হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা, আমার পুষ্পিতা village vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিবেন, যাতে আমার সমস্ত রকমের ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছায়। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
আজ রবিবার, সকাল থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, সকাল বলাটা প্রায় ভুল হবে, প্রায় মাঝরাতে 2টা থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, এখনও পর্যন্ত সেই একই রকম বৃষ্টি হয়ে যাচ্ছে, থামার নামই নিচ্ছে না। সকালে একটু মাঠের দিকে গিয়েছিলাম, এখানে এখন ফিরে এসে দেখছি আমাদের বাড়ির মহারানী এই বৃষ্টিতে খেলা করছে। এতদিন ওই ছিল বাড়ির সবথেকে ছোট সদস্য, কিন্তু আমার বাবু বাড়িতে আসার পরে ও এখন দিদি হয়ে গেছে। এখন ব্রাশ করে নেব। সকাল এখন 8টা মতো বাজে। দুদিন ধরে যে এত বৃষ্টি হচ্ছে, আমাদের বাড়ির পুকুরে জল একদম ভর্তি হয়ে গেছে। রাত সারাদিন ধরে এত বৃষ্টি হলে পুকুর তো ভর্তি হবে, আর চারপাশের জল এসে পুকুরের মধ্যে পড়ছে। আজ রাতের মধ্যে মনে হয় পুকুরের জল আমাদের বাড়ির ভেতরে ঢুকে যাবে। কিছুটা বাকি আছে উঠতে। আজকে সারাদিন যদি বৃষ্টি হয় রাতের মধ্যেই উঠোনেও জল উঠে যাবে। ব্রাশ করে নিয়ে আমি একটু চা করছিলাম। চা নিয়ে যখন এসে এখানে দেখি আমার বাবুসোনা তো উঠে পড়েছে, উঠেই একদম কান্না জুড়ে দিয়েছে। আর ও ওঠার পর আর কারো কথা শোনে না, ওঠার পর একদম খাবে। খাওয়ানোর পরে ওকে এখানে ঢেকুর তোলাচ্ছি, আর ও একদম খেতে খেতেই ঘুমিয়ে পড়ে, আর তার জন্য ও ঢেকুর তুলতে প্রচুর সমস্যা হয়। এখন এমন হয়ে গেছে বাবু তো আর বিছানাতে শুতেই চায় না, সবসময় যেন মনে হয় কোলের মধ্যে ঘুমায়। এই যে দুই পণ্ডিত সকালে পড়াশোনা ছেড়ে দিয়ে এখন ফোন দেখতে লেগে গেছে ওর দাদুর, তার সাথে সাথে আবার বড় ভাগ্নিও যোগ দিয়েছে। স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আমার আর আমার বাবুর দু একটা ভিজে কাপড় আছে, যেগুলো আমি এখন নিয়ে যাচ্ছি আমাদের একটা নতুন বাড়িতে মেলার জন্য। এই বাড়িটার কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি, আর এই বাড়িটাতে এখন আমরা কাপড় চোপড় মিলি, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে। আর এই বাড়ির এইখানটাতে সব রকমের জিনিস গাড়ি টাড়ি রাখা হয়, জ্বালানি কাঠও রাখা আছে। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তাই আমরা এই বাড়িটাতে জামা কাপড় মিলেছি। দুদিন পরে এই বাড়িটার মেঝেটা ঢালাই হয়ে যাবে, তারপরে আমরা এই বাড়িটাতে ব্যবহার করতে পারবো। এখনও পর্যন্ত এই বাড়িটা অগোছালো হয়ে পড়ে আছে আউট হাউসের মতন।
ঘড়ির কাঁটায় এখন 10টা মতো বাজে। বৃষ্টি হচ্ছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু দিদিভাইরা এখন রান্না চাপিয়ে দিয়েছে। আর আমি স্নান করে নিয়ে বাবুকে এখানে গাটা মুছিয়ে দেব। আজকে যেহেতু রোদ্দুর নেই আর বৃষ্টি পড়ছে, তাই বাবুকে আমি হালকা একটু গরম উষ্ণ জল নিয়েছি আর একটা কাপড় দিয়ে ওর গাটা আমি হালকা করে মুছিয়ে নেব। বাবু এসেছে, বাবু এখানে আমাকে বলছে ও নাকি ছোটোবেলায় ওর ভাইয়ের মতো দেখতে ছিল, আর দু একটা ফটো ওর মোবাইলে দেখাচ্ছে যেগুলো ওর ছোটোবেলার ফটো।
বাবুকে আজকে স্নান করাইনি, গাটা মুছিয়ে দিয়েছি আর ওকে এখন শুইয়ে রেখেছি। ও খেলছে, এখন ঘুমোয়নি, কারণ প্রায় সকাল থেকে ঘুমোচ্ছিল তার জন্য। আর ওর দিদি বসে আছে, আমি একটু কাজ আছে ওইগুলো বাইরের কাজগুলো এখন একটা একটা করে গুছিয়ে নেবো, যেহেতু এখন কাঁদছে না তার জন্য। ওই ওই কি করছো তুমি? রাখো রাখো এগুলো রাখো, রেখে দাও রেখে দাও।
আজ যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তাই ফ্যানের তলায় বাবুর জামা কাপড় শুকাচ্ছি। এই যে তোমাদের দাদাভাই এখন চলে এসেছে কলা পাতা কাটার জন্য। আজ যেহেতু রবিবার ছুটির দিন, তার সাথে আবার এই বৃষ্টির ওয়েদার, তাই আজকে আমাদের বাড়িতে হয়েছে চিকেন রান্না। তার জন্য সবাই বলেছে আজকে কলা পাতায় খাওয়া হবে। আর কত সুন্দর ছোট ছোট কচি কলা পাতা, এগুলো এখন কেটে নিয়ে যাব বাড়িতে, আর সবগুলো পরিষ্কার করে ধোয়া হবে। আজকে যেহেতু রবিবার ছুটির দিন, তাই বাড়িতে আজকে সবাই আছে। দাদারাও কাজে যায়নি, বাবাও স্কুলে যায়নি, ভাগ্নিরাও স্কুলে যায়নি। সবাই আজ একসাথে বসে কলা পাতায় ভাত খাবো। আর অন্যান্য দিনগুলোতে কি হয় যে দাদারা বাড়িতে থাকে না, দাদারা কাজে চলে যায়, কে কখন খাচ্ছে, দিদিভাইরা দাদাভাইরা এলে তারপরে খায়, আর আমরা বাড়িতে যারা থাকি তারা আগে খেয়ে নেই। এই করে আর একসাথে খাওয়াটা ঠিক হয়ে ওঠে না। তো বাবা আজকে বলল কলা পাতা কেটে নিয়ে আসতে, তার সাথে সাথে মাংস রান্না হয়েছে। কলা পাতায় তো মাংস খেতে ভীষণই ভালো লাগে। এই যে গরম গরম ধোঁয়া ওঠা ভাত আমি পরিবেশন করে দিলাম বাবা মাকে। আর মেজদি ভাই যেহেতু অনুকে খাওয়াচ্ছে তাই আমি আজকে পরিবেশনটা করছি। আর বাবু তো ঘুমিয়ে আছে তাই কোনো সমস্যা হচ্ছে না আমার। আর বর্দি ভাই এখন মাংস তরকারিটা নিয়ে আসবে, তাই আমি ভাতটা আগে দিয়ে দিচ্ছি।
এই যে বড়দি ভাই এখন মাংসের বাটি নিয়ে যাচ্ছে, আর আগে বাবা মা বসেছে আর বাচ্চাগুলোও খেতে বসে গেছে, আমরা পরের স্টেপে বসবো। আর দিদিভাই এখন রান্নাটা আমার শ্বশুরমশাই করেছেন, যেহেতু আজকে বাড়িতে আছে, কোথাও যায়নি, তো বললো যে আজকে রান্নাটা বাবা করবে, তো বাবাই করেছে। বাবা যখন রান্না করছিল তখন আমি বাবুকে স্নান করাচ্ছিলাম ঘরে, তাই ওই ক্লিপটা আর তোলা হয়নি। এসে দেখি তার আগেই রান্না কমপ্লিট হয়ে গেছে। সেই যে বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, বৃষ্টি থামার নামই নিচ্ছে না, একই রকম বৃষ্টি হয়ে যাচ্ছে। এখানে সবাই খেতে বসেছে। আমি যখন পরিবেশন করছিলাম বাবু একটু কান্না করে উঠেছিল, তো জেঠু ওকে কোলে নিয়ে ঘোরাতে ও আবার ঘুমিয়ে গেছে। তো ও এখন জেঠুর রুমে শুয়ে আছে, ওকে আমি এখন নিয়ে যাব আমাদের বিছানাতে।
আগে
থাকবো না ওখানে, শুভ না।
না পারলে তুমি খেতে বসতে যাবে, সেখানে থাকো, দেখতে পাবো। ওই আমি দাঁড়িয়ে দাঁড়াও, শুয়ে দিই, তোমরা ওকে ভাত। ঠিক আছে, হ্যাঁ চলো।
বাবুকে আমি শুইয়ে দিয়ে চলে এসেছি, আর ভাগ্নিদেরকে বলেছি বাবুকে দেখতে। আর আমি এখন দুপুরের খাবার নিয়ে বসে গেছি। আজকে দুপুরে আমাদের আছে সাদা ভাত, মাংস আর কাঁচা লঙ্কা, লেবু, নুন। আর সবার সাথে বসে এখন আমি খাবো। আজকে প্রায় অনেক দিন পরেই আমাদের বাড়িতে মাংস রান্না হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে এই যে এখন গরম ধোঁয়া ওঠা চা খাচ্ছি বৃষ্টির দিনে।
দুপুর গড়িয়ে এখন সন্ধে হয়ে গেছে, এখন সন্ধে 6টা মতো বাজে। ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, টাটা।